আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Eight Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আমরা জানব বিসমিল্লাহ শরীফের বৈশিষ্ট্য এবং বিসমিল্লাহ শরীফের ফজিলত ও আমল সম্পর্কে আলোচনা করব কোরআন ও হাদিস। চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহ রহমান রহিম আরবি বাক্য, যার অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সংক্ষেপে বলা হয় বিসমিল্লাহ। পবিত্র কোরআন শরীফে একশো চোদ্দোটি সূরার মধ্যে সূরা তওবা ছাড়া অন্য বাকি একশো তেরোটি সূরা শুরু করা হয়েছে বিসমিল্লাহ রহমান রহিম দিয়ে। এরপর চলুন বিসমিল্লাহ শরীফের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটি হরফ, এ উনিশটি হরফের বিশেষ হল দিবা রাত্রিতে মোট চব্বিশ ঘন্টা, পাঁচ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দিষ্ট, বাকি উনিশ ঘন্টা মানুষ কাজকর্ম, চলাফেরা, পানাহার ও নিদ্রায় কাটায়। মহান আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন। প্রতি ঘন্টা উনিশ বার করে বিসমিল্লাহ পাঠ করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ শরীফ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও ভয়ে পাহাড় পর্বত কম্পমান হতে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে ব্যক্তি দোজখ রক্ষী উনিশ জন ফেরেশতার আযাব থেকে হতে মুক্তি পেতে চায়, তার কর্তব্য বিসমিল্লাহ পাঠ করা, কারণ বিসমিল্লাতে উনিশটি হরফ। এক একটি হরফ পাঠের বরকতে এক একজন ফেরেশতা কঠোর আযাব হতে মুক্তি পাওয়া যাবে।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আদম আলাইহিস সালামের উপর যখন বিসমিল্লাহ শরীফ অবতীর্ণ হয় তখন মেঘমালা আকাশ হতে পূর্ব দিকে ধাবিত হয়, বায়ু প্রভাব বন্ধ হয়ে যায়, সমুদ্রের স্রোত ধারা থমকে দাঁড়ায়, হিংস্র জন্তু তাদের স্বভাব সিদ্ধ ভুলিয়া যায় এবং শয়তানকে আকাশ হতে বিতাড়িত করা হয়। এরপর চলুন বিসমিল্লাহ শরীফের ফজিলত ও আমল সম্পর্কে আলোচনা। হাদিস শরীফে বর্ণিত আছে, আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আল্লাহ পাক তার জন্য তার জন্য দশ হাজার নেকি লেখেন, দশ হাজার পাপ মার্জনা করেন এবং দশ হাজার উচ্চ মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার বিসমিল্লাহ পাঠ করে তার সমস্ত গুনাহের মধ্যে একটি সগীরা গুনাহ থাকে না। হাদিস শরীফে বলা হয়েছে, যে সময় কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তখন শয়তান এমনভাবে গলে যায় যেমনভাবে সীসা আগুনে গলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ প্রসাব পায়খানার জন্য নিজ স্ত্রীর সাথে মিলনের জন্য তৈরি হয় তখন শয়তান তার প্রত্যেক কাজে অনির্দিষ্ট করে, কিন্তু যখন বিসমিল্লাহ পড়ে তৈরি হয় তখন পুরুষ হোক বা স্ত্রী হোক তার মধ্যে এবং শয়তানের মধ্যে একটি আবরণ পড়ে যায়, তাতে তার শরীর কেউ দেখতে পায় না, আর দেখলে কোনো অনির্দিষ্ট করতে পারে না। যে ব্যক্তি নিয়মিত বিসমিল্লাহ পাঠ করবে কিয়ামতের দিন সে আল্লাহর রহমত মধ্যে ডুবে যাবে, অর্থাৎ ফেরেশতা অশেষ নিয়ামত পাবে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্রাট খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে তার মাথার ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ এই টুপি মাথা থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখন মাথা থেকে টুপি সরানো হতো সাথে সাথে মাথা ব্যথা শুরু হতো। এই ঘটনা সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল সে তাতে শুধু একটি শব্দ লিপিবদ্ধ রয়েছে, তা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বৈধ কাজ শুরু করার আগে বিসমিল্লাহ না পড়লে সে কাজে বরকত আসে না। প্রতি রবিবার সূর্যোদয়ের সময় কেবলার দিকে মুখ করে তিনশো তেরো বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে, পরে একশো বার দরুদ শরীফ পাঠ করে রুজি রোজগার বাড়বে। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিদিন সাতশো ছিয়াশি বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়, শত্রু দমন হয় এবং ব্যবসা বাণিজ্য লাভ হয়। রাতে ঘুমানোর আগে একুশ বার বিসমিল্লাহ শরীফ পড়ে ঘুমালে সারা রাত বিপদ আপদ হতে নিরাপদে কাটবে এবং শয়তান, চোর, ডাকাত প্রভৃতি দুর্ঘটনা হতে রক্ষা পাবে। যে ব্যক্তি ফজরের নামাজের পর তিরিশ বার, জোহরের নামাজের পর পনেরো বার, আসরের নামাজের পর বিশ বার, মগরিবের নামাজের পর পঁচিশ বার এবং ঈশার নামাজের পর দশ বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে রুজি রোজগারে বরকত দিবেন, তার সম্মান বৃদ্ধি করে দিবেন, তার সকল আশা পূরণ করে দিবেন এবং দোয়া কবুল করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।